গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ হাওয়াইবাড়ি গ্যাস পয়েন্ট সংলগ্ন এলাকা থেকে দীর্ঘদিন ধরে নিজের বাড়িতে গাঁজা চাষ করা সহ গাঁজার কারবার চালিয়ে যাওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং 3 কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করেছে। গোটা বিষয় নিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ, ডিসিএম তথা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হরিপদ সরকার, মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনকে পাশে রেখে দাবি করেছেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই অভিযান সংগঠিত হয়েছে। এই অভিযানের পরিপ্রেক্ষিতে আটক করা ব্যক্তি গোপালনাথ ভৌমিকের বিরুদ্ধে উপযুক্ত ধারায় মামলা গ্রহণ সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে ওসি দাবি করেছেন। এলাকা সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ প্রায় এক দশকের বেশি সময় ধরে এই জায়গায় গোপালনাথ ভৌমিক গাঁজা চাষ করার পাশাপাশি নিজ বাড়িতে গাঁজা সেবনের আসর বসিয়ে আসছেন। এই অভিযান আগামী দিনে নেশার বিরুদ্ধে ইতিবাচক বার্তা তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ধারণা।
থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা হাওয়াইবাড়ি সিএনজি গ্যাসের কাছাকাছি ননীগোপাল নাথ ভৌমিকের বাড়িতে আমরা আসি। আমাদের কাছে খবর ছিল ওনার বাড়িতে গাঁজা প্ল্যান্টেশন আছে। তো যথারীতি আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারকে নিয়ে আমরা সার্চ করি এবং আমরা ওনার বাড়িতে খবরের সত্যতা পাই। ওনার বাড়িতে আমরা গাঁজা প্ল্যান্টেশন পাই। পাশাপাশি ওনার ঘরেও আমরা সার্চ করি। ঘরে সার্চ করেও আমরা একটি ড্রামের মধ্যে ড্রাই গাঁজা পেয়েছি। তো আজকে ওনার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারাতে মামলা নেব।
স্যার, ড্রাগন কতটুকু হয়েছে?
3 কেজি।
এই স্যার, এই কী করবেন যে বাড়ির মধ্যে যে এমন গাঁজা চাষ করতেছে, মানে তার বিরুদ্ধে এখন কী অ্যাকশন নেওয়া হবে?
আমরা এনডিপিএস একটা ওনার বিরুদ্ধে আমরা মামলা নেব।